আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা এখানে ঘটনা দেখতে দেখতে কাজ শুরু করছি, সেটা হলো একটা বাচ্চার পা ভাঙেনি, অথচ তার আম্মু বাচ্চাটার পাকে এমনভাবে কাগজ দিয়ে, সাদা কাপড় দিয়ে, রং দিয়ে বেঁধে রেখেছে সাহায্য নেওয়ার জন্যে। তো আশপাশের লোকেরা সকলে ওকে চেপে ধরছে। জাস্ট আমি এগুলা দেখতে দেখতে মনে হয়ে গেল যেগুলো দেখে দেখে তো সময়টা অপচয় না করে জাস্ট এখন আমি একটা কাজে লেগে যাই। আমার বেলকনিতে বসে আমি কথাগুলো শুনতেছি, জাস্ট অল্প একটু দেখে এখন আমি কাজে লেগে গেলাম, কারণ আমার বেকার অযথাই সময় কাটানোর মতন ইচ্ছা নেই। আর আমার ভাগ্যটাও এতটা সুখী না যে অযথাই আমি এভাবে সময় কাটাবো। তখন আমার মনে হলো যে আমার এই যে জিনিসগুলো আমি এখন রং করি, কারণ এগুলো লোহার জিনিস, রং না করলে নষ্ট হয়ে যায়। এখানে দুইটা জিনিস আছে, একটা আমি একটা ছাগল নিতে চাই, ছাগলটাকে পোষ মানাবো, যার জন্যে তাকে নিয়ে ভিডিও বানাবো, তাকে নিয়ে অনেক কিছু। কারণ মানুষ কুকুর পুষে, বিড়াল পুষে, আমার কাছে এতটা সময় নাই, এতটা সুখী কপাল না। তাই আমি একটা ছাগল পুষলে তো ভালোই হবে, তাই না? তাকে আমি পোষ মানাবো, এরকম একটা বিষয়। তো যার জন্যে আমি যে একটা শ্রেণীর মতো এটা বানাইছি, এখানে আমাদের মাঠের মতো একটা জায়গা আছে, ওখানে ছাগলটাকে বাঁধবো, তাকে খাওয়াবো, ভিডিও বানাবো, অনেক কিছু হবে। প্লাস একটা যে চাকতির মতন দেখতেছেন না, এটা আসলে চাকতি না, এটা যে আপনার শুকনা জিনিসপত্র যে ভিজিয়ে রাখি তখন এটা ভেসে যায় বালতিতে। আমার বুদ্ধি দেখতেছেন, আমি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, বুঝতে পারছেন? আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হলেও কিন্তু শুধু ডিপ্লোমা যে হিসাব নিকাশ আমার মাথার মেমোরিতে নাই। আমি একটা সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে ধরতে গেলে অল কিছুই মাথায় রাখতে রাখি, বুঝতে পারছেন, হিসাব নিকাশ। কিন্তু যাই কিছু করি না কেন আমি ভালো কিছু করার চেষ্টা করি। আর আমি সবসময়কার জন্য বাসার কাজ আমি একা একাই করি, বুঝতে পারছেন? আমি রাজমিস্ত্রির কাজ থেকে ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে আমি সব কিছুই একাই করি সাধারণত। কারণ চেষ্টা করি, যখন দেখি যে একটা ক্রিটিক্যাল অবস্থা তখন আমি অন্যের সাহায্য নিই, মিস্ত্রির সাহায্য নিই, তাছাড়া আমি একাই কাজ করি, বুঝতে পারছেন? তাই যে দেখেন কিভাবে আমি রং করতেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, সরি, একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাকে, আর আমার ভিডিওগুলো দেখবেন, একটা কমেন্ট করবেন, বুঝতে পারছেন যে কেমন হচ্ছে আমার যে দৈনন্দিন জীবনে চলাফেরা কাজকর্ম কেমন হচ্ছে সেটা বলবেন। আর আমার মতো মিস্ত্রি কার কার বাসায় আছে নিজের কাজে নিজেই করা পছন্দ করে? আমি অযথাই কেন আমি দুই টাকা কি মানুষ মুখ দেখে দিবে বলেন? এখান থেকে যদি আমার পাঁচ টাকা বেঁচে যায় এটাই আলহামদুলিল্লাহ, তাই কিনা বলেন? তো যাই হোক, আমি বাসার কাজ নিজেই করলে তো এখানে কোনো সমস্যা না। আমি জুতা পাট জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সবই একা একা করি।